প্রতি বিষয়ে মাত্র পাঁচশো টাকায় ফার্স্ট ক্লাস মার্ক নিশ্চিত করুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অনার্স দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান বিভাগের পরীক্ষার্থীদের জন্য থাকছে এই বিশেষ অফার। অনার্স দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞানের মেজর তিনটি কোর্স এবং নন মেজর রসায়ন টু কোর্সের কমপ্লিট রেকর্ড ক্লাস, সাথে পিডিএফ হ্যান্ডনোট এবং একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশান। এছাড়াও থাকছে পরীক্ষা পর্যন্ত যে কোনো সময় সাপোর্ট, সবসহ প্রতি বিষয় মাত্র পাঁচশো টাকা। এবং যদি শুধুমাত্র একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশান এবং এটি সলিউশন পিডিএফ নিতে চান, সেই ক্ষেত্রে প্রতি বিষয় মাত্র একশো তিরিশ টাকা। তাই আর দেরি না করে আজই আমাদের পেইড কোর্সে ভর্তি হন এবং ভর্তির সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে এই সকল বিষয়গুলো একসাথে দিয়ে থাকবো। অর্থাৎ ভর্তির সাথে সাথে আমরা আপনাদেরকে কমপ্লিট রেকর্ড ক্লাস দিব, পিডিএফ হ্যান্ডনোট দিব এবং একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশান দিব। আমাদের পেইড কোর্স এনরোল করতে চাইলে এখানে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন এবং আমাদের পেইড কোর্স এনরোল করুন।